আমার মুর্শিদ বিনা প্রেমের তালা খুলব কেমনে? আমার মুর্শিদ বিনা প্রেমের তালা খুলব কেমনে?
আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমন? আমার দয়াল বিনে প্রেমের তালা খুলবি কেমন? রসের ফুল ফুটাসে গো গো প্রেমের বাগানে। আল্লাহ একটা কলি, এক কলি গান।
আমার মুর্শিদ বিনা প্রেমের তালা খুলব কেমনে? আমার মুর্শিদ বিনা প্রেমের তালা খুলব কেমনে? রসের ফুল ফুটাসে গো প্রেমের বাগানে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার জীবনের জীবন হীরা কাঞ্চা মানি কার রতন। মারহাবা মুর্শিদ আমার জীবনের জীবন হীরা কাঞ্চা মানি কার রতন। হাইরে মুর্শিদ না পাইলে ধন্য নাই আমার জীবনে। হাইরে মুর্শিদ না পাইলে শান্তি নাই আমার জীবনে। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলব কেমন? আমার দয়াল বিনে প্রেমের তালা খুলব কেমন? রসের ফুল ফুটাসে গো গো প্রেমের বাগানে। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। সেই বাগানের মালিক যারা, সদাই তারা দাই পাহারা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার অনুরাগের পুহুটা লাগাইয়া রাখে সাবধান, আমার অনুরাগের পুহুটা লাগাইয়া রাখে সাবধান। রসের ফুল পুইটাছে গো গো প্রেমের বাগান। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। প্রেম বাগানে পুইটা ছিল ফুল, সেই বাগানে মোহাম্মদ রাসূল। মাশাআল্লাহ আল্লাহ। ফুল সাডিয়া কহিরা বল সন্ধান না জানে, আমি ফুল সাডিয়া কহিরা বল সন্ধান না জানে। রসের ফুল পইটাছে গো গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তুমি এমন গরে চাহিরা যাইবা দয়া লাগে জানি না, ঠিক কিনা? মরবেননি, মারা যাবেন। অনেক মানুষ মুর্শিদের প্রেমিক, অনেকে স্বামী হারাইছেন, অনেকে স্ত্রী হারিয়েছেন, অনেকে মা হারিয়েছেন, অনেকে বাবা হারিয়েছেন। এরকম মানুষ টামটা এলাকা আছে? যেরকম আছে না নাই? দিলটা নরম করে আমি মুর্শিদ এটা বলি, আরিফুল ইসলাম তাহিরু একদিন এই দুনিয়া থাকবো না, আমি চলে যাব, আমার জবানের ঘন্টা সারা বিশ্বের মধ্যে চলবে। কথা বলুন ঠিকই না?
মুর্শিদ তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। আমি অনুরোধ করব, যাদের থেকে ভালো লাগে তারা বলবেন, একটু করে সামনে চলে আসেন।
আমি অনুরোধ করব, যাদের থেকে ভালো লাগে তারা বলবেন, একটু করে সামনে চলে আসেন।
আসেন, আলোচনা শেষ।
আসেন, আলোচনা শেষ।
যেহেতু আমি এখন দোয়া করতে আসছি, আমি ওই একবারে বলছি, আপনার শামীম রাজার আগে আমি উঠে বলছি আমি ওয়াজ করব না, আমি মসজিদের ইমাম, আমার আলোচনা আপনারা প্রত্যেক সপ্তাহে শুনেন।
যেহেতু আমি এখন দোয়া করতে আসছি, আমি ওই একবারে বলছি, আপনার শামীম রাজার আগে আমি উঠে বলছি আমি ওয়াজ করব না, আমি মসজিদের ইমাম, আমার আলোচনা আপনারা প্রতি সপ্তাহে শুনেন।
যেহেতু আমাকে আখিরি মোনাজাতের জন্য রেখেছেন, সেজন্য আমি দোয়া করে বিদায় আরজ করব।
যেহেতু আমাকে আখিরি মোনাজাতের জন্য রেখেছেন, সেজন্য আমি দোয়া করে বিদায় আরজ করব।
আল্লাহ পাক সকলকে কবুল করুন।
আল্লাহ পাক সকলকে কবুল করুন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আপনারা কি ঘুমাই গেছেন?
আপনারা কি ঘুমাই গেছেন?
দেখে কারা কারা ঘুমাইছেন না হাত তোলেন।
দেখে কারা কারা ঘুমাইছেন না হাত তোলেন।
আল্লাহ সকলকে কবুল করুন।
আল্লাহ সকলকে কবুল করুন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
জবাব তো এখন আসতেছে না।
জবাব তো এখন আসতেছে না।
আপনারা 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ফুল দিতে দিতে এক একটা দুর্বল হয়ে গেছেন।
আপনারা 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ফুল দিতে দিতে এক একটা দুর্বল হয়ে গেছেন।
দেখে দুর্বল হয়েছেন নি? কোনো দুর্বল হয়ে গেছেন?
দুর্বল হয়েছেন নাকি? দুর্বল হয়ে গেছেন?
আমি গত হাজিবাড়িতে আপনার 13 তারিখে প্রোগ্রাম করে আমি সকালে 5টা সিলেট বিরিয়ানি বাজার প্রোগ্রামে গিয়েছি।
আমি গত হাজিবাড়িতে আপনার 13 তারিখে প্রোগ্রাম করে আমি সকালে 5টা সিলেট বিরিয়ানি বাজার প্রোগ্রামে গিয়েছি।
আমার পাশে একজন মুরব্বী ছিলেন, মাহফিলের সভাপতি।
আমার পাশে একজন মুরব্বী ছিলেন, মাহফিলের সভাপতি।
জিজ্ঞাসা করছি, বাজান কেমন আছেন?
জিজ্ঞাসা করছি, বাজান কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি।
হ্যাঁ, আগামীকাল তো আপনার 14 ফেব্রুয়ারি বা আজকে দিবস গিয়েছে, আপনি কি আপনার ওয়াইফকে ফুল দিয়েছেন?
হ্যাঁ, আগামীকাল তো আপনার 14 ফেব্রুয়ারি বা আজকে দিবস গিয়েছে, আপনি কি আপনার ওয়াইফকে ফুল দিয়েছেন?
আমার ওয়াইফকে আমি ফুল দেইনি, আমি আদর করে একটা সুমা দিছি।
আমার ওয়াইফকে আমি ফুল দেইনি, আমি আদর করে একটা সুমা দিছি।
মারাবা কইতেন না?
মারাবা কইতেন না?
আরে বেড়া, যেটার মধ্যে সুমা নাই হিতা কি পুরুষ না মাইয়া ওলা হিতে নিজেও জানে না।
আরে বেড়া, যেটার মধ্যে সুমা নাই, পুরুষ না মাইয়া
কথা কয় না, ঠিক না?
ঠিক না?
এই জন্য আমি বলবো, প্রেম, ভালোবাসা, মোহাব্বত সব কিছু প্রতিষ্ঠিত, সব কিছু রহমত দান করেন কি?
এই জন্য আমি বলবো, প্রেম, ভালোবাসা, মহাব্বত সব কিছু প্রতিষ্ঠিত, সব কিছু রহমত দান করেন।
আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আপনাদের মধ্যে কি প্রেম আছে, ভালোবাসা আছে?
আপনাদের মধ্যে কি প্রেম আছে, ভালোবাসা আছে?
আরো জোরে কোন, ভালোবাসা আছে?
আরো জোরে কোন, ভালোবাসা আছে?
আল্লাহ সকলকে কবুল করুন।
আল্লাহ সকলকে কবুল করুন।
তাবারক রেডি?
তাবারক রেডি?
তাবারক কি কথা কয় না?
তাবারক কি কথা কয় না?
তাবারক কি রেডি?
তাবারক কি রেডি?
ওয়াজ আর কত শুনবেন?
ওয়াজ আর কত শুনবেন?
13 তারিখ গেছে হাজি বাড়িতে, গতকালকে গেছে আব্দুল মুনা দরবেশ সাহেবের উরুস মোবারক, আজকে আবার এখানে, এরপরে ইত্যাদি।
13 তারিখ গেছে হাজি বাড়িতে, গতকালকে গেছে আব্দুল মুনা দরবেশ সাহেবের উরুস মোবারক, আজকে আবার এখানে, এরপরে ইত্যাদি।
আজকে অনেক জায়গায় মাহফিল হচ্ছে, ঠিক না?
আজকে অনেক জায়গায় মাহফিল হচ্ছে, ঠিক না?
আগামীকাল আমার নানা শ্বশুর আল্লামা মোশাররফ হোসেন হেলালি হুজুরের বাড়িতে বিশাল মাহফিল অনুষ্ঠিত হবে।
আগামীকাল আমার নানা শ্বশুর আল্লামা মোশাররফ হোসেন হেলালি হুজুরের বাড়িতে বিশাল মাহফিল অনুষ্ঠিত হবে।
বাংলাদেশের সুনামধন্য আলেমরা এখানে আসবেন, কেশরকোট।
বাংলাদেশের সুনামধন্য আলেমরা এখানে আসবেন, কেশরকোট।
আপনারা সকলের দাওয়াত, আমি দাওয়াত দিয়েছি, ওই মাহফিলের মধ্যে আপনার শরিক হবেন এবং উপস্থিতি কামনা করছি।
আপনারা সকলের দাওয়াত, আমি দাওয়াত দিয়েছি, ওই মাহফিলের মধ্যে আপনার শরীক হবেন এবং উপস্থিতি কামনা করছি।
আল্লাহ সকলকে কবুল করুন।
আল্লাহ সকলকে কবুল করুন।
আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
মোহাব্বতে দূর সরে পড়ে আল্লাহুম্মা।
মোহাম্মদ সরে পড়ে আল্লাহুম্মা।
ছাগুলা ফেলে দাও, ফেলে দিয়ে আবার নতুন করে একটু চা দাও, এটি ফেলে দাও।
ফেলে দাও।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।